এই শীতের মধ্যে যদি পানি না ধরে সংসারে টুকিটাকি কাজগুলো করা যেত তাহলে কেমন হতো? আসসালামু আলাইকুম, আমি কেয়া আবারও আপনাদের মাঝে কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আজকের টিপসগুলো অনেক বেশি ভালো লাগবে বা অনেক বেশি উপকারে আসবে, যেহেতু শীত, শীত বিষয়ে টিপসগুলো থাকবে। তো এখানে দেখতে পারছেন আমি দুইটা পুরাতন মোজা নিয়েছি। আমার মোজা দুইটা সাদা, আপনারা চাইলে যে কোনো ধরনের মোজা ব্যবহার করতে পারেন। আর এখানে দুইটা জুতা নিয়ে নিয়েছি। তো এরকম সইয়ালা জুতা লাগবে। তো আমি যে কাজটা করব সে কাজটা একেবারে ইউনিক, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে বা আপনাদের সবার কাজে আসবে। তো আমি যেটা বানাচ্ছি আগে আপনাদের সাথে সেটা শেয়ার করি। এখানে মোজার দুইটা অংশ কেটে নিয়েছি, একটা অংশ কেটে নিয়েছি, আমি মাথার অংশটা কেটে নিয়েছি। আর এখন গোড়ালির অংশটা আমি আর কি এর ভিতরে পরিয়ে দিব। তো কি করছি আপনারা দেখেই বুঝে নেন, আর কিভাবে করছি সেটা আমি আস্তে আস্তেই দেখাচ্ছি। আপনারা আশা করি যাদের এরকম সইয়ালা জুতা আছেন তারা ঘরে এই কাজটা করে ট্রাই করতে পারেন। এতে করে আপনাদের অনেকগুলো টাকা সাশ্রয় হবে বা এই শীতে পরিত্রাণ পাবেন। তো দেখেন আমি এই যে গোড়ার অংশটা পরিয়ে নিলাম, এভাবে পরিয়ে নিতে হবে ঠিক যেভাবে আমি করছি। আর নিচের যে অংশটা আছে, আমি যে যে অংশটা কেটে নিলাম আর কি, সেই অংশটা এই গোড়ালির অংশটা মধ্যে পরিয়ে দিতে হবে। বন্ধুরা, মুখে বললে অনেক সময় বোঝাতে কষ্ট হয়, দেখে বুঝে নিতে হয়। তো দেখেন গোড়ালির অংশটা একেবারে সামনের দিকে পরিয়ে নিতে হবে। এখন এই যে ভিতরের যে সাইডটা আছে, আমি আবারও আপনাদেরকে আর একটা জুতায় পরিয়ে দেখাচ্ছি। তো যে গোড়ার অংশটা যেটা দেখতে পাচ্ছেন, আবারও এই যে মাথার দিকে পরিয়ে নিলাম। আর যে অংশটা কেটে নিয়েছিলাম যে সাইডটা, সেটা এই যে একেবারে গোড়ালির অংশ দিয়ে আবার একেবারে পরিয়ে দিতে হবে, এ মাথা ও মাথা পরিয়ে দিতে হবে। তো আশা করি আমার বলার থেকে আপনারা বুঝে নিতে পারছেন আমার ভিডিওটা দেখে। বন্ধুরা, এখন কি বানাচ্ছি সেটা বলি। তো দেখবেন বাজারে কিনতে পাওয়া যায় যে ফোমের জুতাগুলা, কাপড়ের জুতাগুলা বেশ চড়া দামে কিন্তু বিক্রি হয়। অনেকে কিনতে পারেন না বা অনেকে কিনবো কিনবো করে কেনা হয় না। তো তারা খুব সহজে এই কাজটা করে শীত নিবারণ করতে পারেন। ঘরে যদি সইয়ালা জুতো থাকে বা পুরাতন মোজা থাকে, এভাবে আপনারা এই কাপড়ের জুতা বানিয়ে নিতে পারেন। শুধু যে মোজা দিয়ে তৈরি হয় তা না, আপনাদের ঘরে যদি উলের সোয়েটার বা নরম যে গেঞ্জির সোয়েটার থাকে, সেই সোয়েটারের পুরাতন হাতা যদি মানে যা সোয়েটার থাকে পুরাতন, তো হাতা কেটেও সেই সেম কাজটা করে নিতে পারেন। এখন জুতার পেছনে যে অংশটা আর কি খোলা আছে সেই অংশটা আটকে দিতে হবে। সেটা সুই সুতা দিয়েও আটকে দিতে পারেন, আঠা দিয়েও আটকে দিতে পারেন। আমার কাছে আঠা আছে, সে আঠা দিয়ে আটকে দিচ্ছি। আঠা দিয়েও কিন্তু অনেক বেশি টাইট হয়ে থাকে, সহজে খুলে না। আর এমনভাবে আটকাতে হয় যে আটকাতে হবে যেন উঁচা নিচা না হয়। তো দেখেন আমি দুটাই জুতো সুন্দরভাবে আটকে নিচ্ছি। তবে সুই সুতা দিয়ে আটকালে অনেক বেশি মজবুত হয়, খুলে যাওয়ার সম্ভাবনা একদম থাকে না। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ঘরেই আপনাদের পুরাতন মোজা দিয়ে বানিয়ে নেন তাহলে আশা করি শীত নিবারণ করতে পারবেন, আর একদম কোনো রকম কোনো টাকা পয়সা খরচ হবে না। তো টাইলসের পরে সাদাটা বোঝা যাচ্ছিল না, যার কারণে আমি একটা কাপড়ের উপরে দিয়ে দেখাচ্ছি। আর এটা আমার ছোট ছেলের জন্য বানিয়ে দিয়েছি, ও তো অনেক খুশি। আশা করি আপনাদের ছোট বাচ্চাদের জন্য এরকম বানিয়ে দিতে পারবেন।
তারপরে চলে আসছি পরবর্তী টিপস। তো এখন শীতের সিজন, ফুলকপির সময় ফুলকপি কিন্তু উঠছে। তো যে বিষয়ে সতর্ক থাকতে হয়, আমরা ফুলকপি অনেক সময় একটু বেশি নিয়ে এসে কি করি, ফ্রিজে রাখি। তো যে বিষয়ে একটু সতর্ক থাকবেন ফ্রিজে রাখার সময়, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর ফুলকপির সাথে ডাটাই দেয় বেশি, দেখতে পাচ্ছেন ফুলকপি ছোট, ডাটার অংশ বেশি। তো ডাটাও আমরা কিনে নিয়ে এসে ফেলে দিই, কি আর করা। যাই হোক, আমি দেখেন যেটুক রাখা যাবে, যেটুক আর কি রান্না করা যাবে সেটুকু রেখে দিলাম। এখন এই ফুলকপিটা আমি চুলার উপরে দিয়ে দিব, জ্বলন্ত চুলার উপরে। কেন জানেন? এই ফুলকপিটা আমি ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার আগে এর ভিতরে পোকাটা আমি বের করে নেব। তো পোকাটা বের করতে হলে এই চুলার উপরে দিয়ে কিছুক্ষণ তাপে রাখতে হবে। এভাবে যদি হালকা তাপে রাখি, এর ভিতরে পোকা থাকলে বেরিয়ে আসবে। আর তারপরে পলি করে হোক আর শপিং ব্যাগে করে হোক, যেভাবে যে যেভাবে রাখুক না কেন, পলি যদি ফ্রিজে রাখে তাহলে সেই পোকাগুলো কিন্তু ফ্রিজের ভিতর ছড়িয়ে পড়বে না। অনেক সময় ফ্রিজের মধ্যে আমরা অনেক রকম খাবার রাখি, তো এরকম ফুলকপি থাকার কারণে বা এই বাঁধাকপি থাকার কারণে কিন্তু পোকা বেরিয়ে আসে, আর সেই পোকাগুলো অন্য খাবারের মধ্যে চলে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এরকম যখন তাপ লাগবে এর আশপাশ দিয়ে কিন্তু পোকাগুলো বেরিয়ে আসবে। তো আশা করি এটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। বন্ধুরা, এবার আসছি একটা গুরুত্বপূর্ণ টিপস। তো এই যে চালের বস্তা আনার পরে আমরা চালের বের করব যখন, তখন কি একটা ভুল করি জানেন? এই চালের বস্তার কোন সাইডটা কাটবো সেটা বুঝতে পারি না, বিধায় ভুল অংশ কেটে ফেলি। এই যে বেনি করা দুইটা সাইড থাকে, একটা ছোট সাইড একটা বড় সাইড, লম্বা সাইড। তো বেনি করা শুরুর যে দিকটা, এই সাইডটা যদি ভুল করে কাটি তাহলে খবর আছে। এটা কি করতে হবে, একটা একটা করে কেটে কেটে বের করতে হবে। এটা খুবই ঝামেলার কাজ। তো এ বিষয়ে সবারই জানা উচিত যে কোন সাইডটা কাটা উচিত আর কোন সাইডটা সঠিক পাশ। তো দেখেন এই যে নিচের এই সাইডটা যে ছোট অংশ, যেটা বেনির শেষ অংশ, সবসময়ের জন্য এই মাথাটা কাটতে হয়। এটা কাটার পরে একটা ধরে যদি টান দেওয়া হয় তাহলে একদম সুন্দরভাবে কিন্তু সুতাটা খুলে যায়। তো এটা সবারই জানা উচিত, সব সময়ের জন্য কিন্তু সবার মনে থাকে না, যার কারণে ভিডিওটা আমি তৈরি করলাম। তো আশা করি সবাই উপকৃত হবেন। তারপরে চলে আসছি পরবর্তী টিপসে, সেটা হচ্ছে চিরুনি পরিষ্কার করা। তো এই ভিডিওগুলো আসলে আমি এই শীত উপলক্ষেই তৈরি করেছি যে শীতের সময় পানি না ধরে কিভাবে আমরা কাজগুলো করে নিতে পারি, সংসারের টুকিটাকি কাজ। শীতের সময় যখন ঠান্ডা পানি ধরতে হয় একদম ভালো লাগে না, ঠান্ডা পানি না ধরে আমরা কিন্তু সুন্দরভাবে এই কাজগুলো করে নিতে পারি। তো এই শুধুমাত্র পাউডার দিয়ে কিভাবে দেখেন চিরুনি পরিষ্কার করি। তো এই যে বাতিল পাউডার, এই শীতের সময় কিন্তু আমরা পাউডারগুলো ব্যবহার করি না। এই পাউডারগুলো দেখা যায় যে ডেট চলে যায় কিংবা ব্যবহার না করেও অনেক সময় গরম আসলেও এই আর কি ফেলে দেওয়া হয়। তো আমরা ফেলে না দিয়ে সে গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারি। তো গুরুত্বপূর্ণ কাজের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে চিরুনি পরিষ্কার করা একটা গুরুত্বপূর্ণ কাজ। এটা কিন্তু প্রতি সপ্তাহে করা লাগে। আর অনেক সময় আমাদের আলসেমি লাগে শীতে এই ঠান্ডা পানি ধরে পরিষ্কার করা, সাবান পানি ব্যবহার না করেও আমরা দেখেন পাউডার দিয়ে কত সুন্দর পরিষ্কার করে ফেলতে পারি। তো দেখেন কতটা পরিষ্কার হয়েছে শুধুমাত্র পাউডার দিয়ে। আর পাউডারের ভিতরে কতটা ময়লা জমে গেছে, যতটা ময়লা চিরুনিতে ছিল পাউডারের সাথে সেটা বেরিয়ে গেছে। তো এভাবেও আপনারা সাবান পানি একদম স্পর্শ ছাড়াই কিন্তু পরিষ্কার করে নিতে পারেন এই চিরুনি। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে থালা বাসন ধোয়া। তো থালা বাসন আমাদের সবসময়ের জন্য প্রতিদিন কতবার যে ধুতে হয় তার কোনো ঠিক নেই, তাই না? যাদের ঘরে বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নেই। আর এই থালা বাসন যখন ধুই দেখা যায় এই যে এই অংশটা ছুটে ছুটে পানিটা একেবারে গায়ে লাগে। এই শীতের সময় খুবই কিন্তু একটা ঝামেলার কাজ। তো কি করবেন, থালা বাসন ধোয়ার সময় এরকম একটা কাপড় এর উপরে দিয়ে রাখবেন সেলফের পরে। তো এই সেলফ বলেন না কি বলেন জানি না, যে যাই বলেন না কেন, এরকম দিয়ে রাখলে পানিটা ছুটে এরপরে লাগবে আর গায়ে ছুটে আসবে না। তারপরে চলে আসছি পরবর্তী টিপস। এটা হচ্ছে এই ঝাড়ুগুলো আমাদের খুব সহজে নষ্ট হয়ে যায়। তো ঝাড়ুগুলো যখন এরকম বেরিয়ে আসবে, এই টেপগুলো খুলে যাবে, তখন যদি আপনারা অবহেলা করেন তাহলে এই ঝাড়ুগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি দুইটা ঝাড়ু দিয়ে একটা ঝাড়ু বানিয়েছি, অতএব আমার ঝাড়ুটার যত্ন না নিলে এই ঝাড়ুটা নষ্ট হয়ে যাবে, আবারও বানানো লাগবে। তো বেশ কিন্তু দাম নেয়। আর এটা যদি যত্ন না নিই তাহলে কিন্তু এটা ভেঙে পুরাটাই নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এই কস্টেপটা জড়িয়ে নিচ্ছি। যখন দেখবেন ঝাড়ুগুলো একেবারে এভাবে মাথা বেরিয়ে যাচ্ছে তখন কিছুটা সময় কস্টেপটা জড়িয়ে নেবেন। তো কিছুটা কস্টেপ যদি এভাবে জড়িয়ে নেন তাহলে এতে করে আপনার ঝাড়ুটা আর কি ভালো থাকবে, সহজে নষ্ট হবে না আর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই টিপসটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সব বিষয় আসলে টিপস না, কিছু কিছু কাজ আমরা আর কি নিজেরা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমরা সবসময়ের জন্য ব্যস্ত, গৃহিণীরা ঘরে থাকি বা চাকরিজীবীরা চাকরি করি, সবসময়ের জন্য ব্যস্ত। তো রান্নাটা করার সময় দেখা যায় ঝটপট করে রান্না করতে হয়, যে কাজটাগুলো করে রাখলে ঝটপট রান্না করতে পারবেন। এরকম সবজি যদি কেটে রাখেন, শুক্রবার দেখে ছুটির দিন দেখে যদি অনেক সবজি একসাথে কেটে রাখেন, এরকম টিস্যু করে বক্সের ভিতরে রেখে দেন, তাহলে সেই সবজি কিন্তু অনেক দিন ফ্রিজে রাখলে ভালো থাকে আর সুন্দর তরতাজা থাকে। আর আপনাদের যখন দরকার হয় তখনই বের করে রান্না করতে পারেন। তো এভাবে সবজি কেটে আমার মতো করে যদি বক্স ভরে রেখে দেন তাহলে দেখবেন আপনাদের কাজ কতটা সহজ হচ্ছে। আর শীতের দিন যেহেতু স্বল্প সময়, স্বল্প সময় আমাদের রান্নাবান্না করতে হয়। তারপরে যে পদ্ধতিটা সেটা হচ্ছে চুলা পরিষ্কার। এটা আমাদের নিত্যদিনের কাজ, রান্নার পরপরই করতে হয়। তো একেবারে সাবান পানি ছাড়া কিভাবে পরিষ্কার করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি বাতিল পাউডার ব্যবহার করছি। তো দেখেন এটা বাতিল পাউডার, আমি অনেক বছর হয়ে গেছে এই পাউডার আমি ব্যবহার করি না। এখন এটা আমি চুলার উপরে ছড়িয়ে দিলাম। তারপরে যে কাজটা করব, এই চুলাটা আমি পরিষ্কার করব। তো একটা শুকনা কাপড় নিলাম, আর এই শুকনা কাপড় দিয়ে আলতোভাবে একটু ঘষা দিলেই দেখবেন কিভাবে ময়লা বেরিয়ে আসে, মানে তেল কাজটা যা আছে পাউডারের সাথে লেগে আসবে। শুধু যে পাউডার তা না, এর আগেও কিন্তু আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম আপনাদের সাথে আটা দিয়ে। তো বাতিল আটা থাকলে সেটাও কিন্তু সেম প্রসেসে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। যে অনেক সময় হয় না পোকা ধরে যায় বা বাতিল হয়ে যায়, গন্ধ হয়ে যায় আটা, সেই আটাগুলো দিয়েও আপনারা চুলা পরিষ্কার করে নিতে পারেন। তো এই যে এইরকম করে যদি পরিষ্কার করেন দেখবেন চুলাটা কতটা চকচকে হয়েছে আর একদম সাবান পানি ধরা লাগবে না। তো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে শীতে কিভাবে পানি না ধরেও কাজ করা যায়। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি এই ধরনের নতুন নতুন টিপস ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। বন্ধুরা, অনেক দিন আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ আমি আসলে ভিডিও রেডি করি কিন্তু আমার ভিউজের সংখ্যা এত পরিমাণে কম হয়ে গেছে যে মন চায় না ভিডিও দিতে। তো জানি না আপনারা আমার ভিডিওগুলো এখন কেন দেখেন না, হয়তো আপনাদের কাছে ভালো লাগে না। তো আমি চেষ্টা করছি আপনাদের আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, মানে ভিডিও রেডি করে রাখছি কিন্তু ভয়েস দিতে মন চায় না। তো আপনাদের লাইক কমেন্ট পাইলে হয়তো আগ্রহটা বাড়বে। তো আজকের এই পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।